সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ডের ডেলি অ্যানালাইসিস করব। আজকে হচ্ছে ফেব্রুয়ারির বারো তারিখ দুই হাজার পঁচিশ। তো আজকে হচ্ছে যে কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই সেল করবো ওই পয়েন্টগুলো আমরা দেখব। তো আজকে মোটামুটিভাবে মার্কেট হচ্ছে যে ডাউন ট্রেন্ড দেখা যাচ্ছে এইচ ওয়ান টাইম ফ্রেমে, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে, যে ডাউন ট্রেন্ড যেটা দেখা যাচ্ছে এটা এখনো মার্কেট কন্টিনিউ করে নাই। যদি হচ্ছে যে এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে যে ডাউন ট্রেন্ডটা কন্টিনিউ করবে। তো এখন যদি হচ্ছে যে আমরা হচ্ছে যে একটু এখানে দেখি মার্কেটের হচ্ছে যে এখানে আমরা যেই যেই পয়েন্টগুলো থেকে আমরা বাই সেল করতে পারি সেটা হচ্ছে যে আমাদের উপরে যে হায়ার যে লেভেলটা আছে এটা থেকে আমরা সেল করতে পারি, এটা একটা স্ট্রং লেভেল। একদম ওগুলো আমাদের ফুল টিপি হিট করে। তারপরে আমি বলছিলাম যে হচ্ছে যে যদি কেউ এন্ট্রি নিতে চান তাহলে গোল্ড বাই করতে পারেন। সেশন শেষ, এটা মূলত হচ্ছে যে রাত্রের এগারোটা সাতচল্লিশ, সেশন শেষ, মার্কেট কম মুভ করবে কিন্তু এন্ট্রিটা শিওর। তো পরে হচ্ছে যে আমি এখান থেকে বাই করতে বলছিলাম আঠাশশো সাতানব্বই আর হচ্ছে যে উনত্রিশশো থেকে, আর এস এল হচ্ছে যে পঁচানব্বই। সো লাস্ট হচ্ছে যে আমাদের এখানে এই তিনোটা টিপি হিট করে, তিনোটা টিপি হিট করার পরে দেন এই এন্ট্রিটা আমাদের হচ্ছে যে প্রায় চারশো পিপসের মতো আমাদের প্রফিট দেয়। প্রথমে তিনশো পিপস দেয়, পরবর্তীতে মার্কেট আবার হচ্ছে যে চারশো পিপসের মতো আমাদের টিপি রান করে। তো তারপর হচ্ছে যে গতকালকে মূলত হচ্ছে যে আমরা যে এন্ট্রি দিয়েছিলাম এটা হচ্ছে যে আঠাশশো সাতানব্বই আর হচ্ছে যে উনত্রিশশো এক। তো এখান থেকে হচ্ছে উনত্রিশশো চার আর হচ্ছে উনত্রিশশো আট, উনত্রিশশো বারো এন্ট্রি ছিল। দেন পরবর্তীতে হচ্ছে যে আমাদের এটাও টিপি হিট করে, এটা আমাদের প্রথম টিপিটা হিট করে, তারপর হচ্ছে যে মার্কেট দ্বিতীয় টিপি হিট করে, তারপর হচ্ছে মার্কেট একটু ডাউনের দিকে আসে। এখনো মার্কেট ডাউনে আসে, তবে মার্কেট আপে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তো এটা একটা নিউজ ছিল, নিউজটা আমি পাবলিশ করি বা হচ্ছে স্ট্রং অর্ডার ব্লক। তো এই লেভেলটা থেকে হচ্ছে আমরা সেল করতে পারি। আর যদি হচ্ছে যে আমরা নিচে যদি একটু দেখি তাইলে হচ্ছে যে আমাদের এই জোন আছে, এই জোন থেকে হচ্ছে যে আমরা বাইরের জন্য সেট আপ নিতে পারি যদি আমরা কনফার্মেশন পাই পনেরো মিনিটে। তারপর হচ্ছে যে আমরা যদি আরেকটু আরেকটু দেখি তাহলে হচ্ছে আমাদের নিচে একটা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার আছে। সো এই ব্রেক অফ স্ট্রাকচারের লেভেলটা যদি মার্কেট ব্রেক করে দেয় তাইলে হচ্ছে যে মার্কেট ডাউন ট্রেন্ডে সে কন্টিনিউ করবে। তো এটা হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার। তো এখান থেকে হচ্ছে যে আমরা এই লেভেলটা মার্ক করে নিতে পারি, এটা হচ্ছে যে আমাদের খুবই স্ট্রং একটা লেভেল। তো এখানে এফডিজি সহকারে আছে, তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে তিনটা লেভেল পেলাম। দেন পরবর্তী যেই লেভেল বা হচ্ছে অর্ডার ব্লক বা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট, এগুলো সব একই কথা। তো পরবর্তীতে হচ্ছে যে আমরা এই জোনটা আমরা ড্র করে নিতে পারি।
তো এই জোনগুলো থেকে মার্কেট হচ্ছে যে যেটা হতে পারে বা যেটা হবে, আমরা যদি একটু দেখি তাহলে হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে যে এখান থেকে এখানে যে লেভেলে আছে বা যেই পয়েন্ট অফ ইন্টারেস্টে আছে, তো এখান থেকে হচ্ছে যে মার্কেট আপের দিকে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ হচ্ছে যে মার্কেট এখনো আপ ট্রেন্ড। যদি হচ্ছে যে এই বসের এই বস বা হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচারের যদি লেভেলটা মার্কেট এখান থেকে সরাসরি এসে ব্রেক করে দেয় তাহলে মার্কেটের ডাউন ট্রেন্ডটা সে কন্টিনিউ করবে, কিন্তু আমরা এখনো হচ্ছে যে ডাউন ট্রেন্ড হিসেবে ধরতে পারতেছি না। যদি এই লেভেলটা ব্রেক করে তাহলে মার্কেটের ডাউন ট্রেন্ড সে কন্টিনিউ করবে, আর যদি এই লেভেল ব্রেক না করতে পারে তাহলে মার্কেট হচ্ছে যে আপ ট্রেন্ডের দিকেই থাকবে, আমরা বাইরের দিকেই ফোকাস রাখতে হবে। তবে এখানে যে জোনগুলো আছে এই জোনটা থেকে হচ্ছে সেলের জন্য পজিশন নেওয়া যাবে। এটা হচ্ছে যে আপনার আমি যদি বলি তাহলে এটা হচ্ছে যে উনত্রিশশো তেতাল্লিশ আর হচ্ছে যে উনত্রিশশো তিরিশ, তো এখানে প্রায় হচ্ছে যে একশো তিরিশ পিপসের একটা জোন বা হচ্ছে যে পয়েন্ট অফ ইন্টারেস্ট। তো তারপর যদি হচ্ছে যে আমরা আরেকটু দেখি তাহলে এখানে যে জোনটা আছে এখন মার্কেট যেখানে আছে এখান থেকে আমরা বাইরের জন্য যদি পজিশন নেই তাহলে হচ্ছে যে আড়াইশো চৌরানব্বই আর হচ্ছে যে আঠাশশো উনানব্বই, তো এখানেও মোটামুটিভাবে হচ্ছে যে পঞ্চাশ ষাট পিপসের একটা জোন। দেন পরবর্তীতে যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে আঠাশশো বাষট্টি আর হচ্ছে যে আঠাশশো আর হচ্ছে যে আঠাশশো তিপ্পান্ন। তো আমরা এই জোনটা থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করতে পারি। যদি মার্কেট এরকম হয় যে এখান থেকে হচ্ছে যে মার্কেট এরকম করে যে এখান থেকে পনেরো মিনিটে যদি আমরা ভালো কনফার্মেশন পাই তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য সেট আপ নেব। আমাদের টিপি থাকবে হচ্ছে যে এই লেভেলটা, আর যদি হচ্ছে যে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে আমরা আবার হচ্ছে যে কনফার্মেশন নিয়ে পনেরো মিনিটের কনফার্মেশন নিয়ে এখান থেকে হচ্ছে বাইরের জন্য সেট আপ নেব। তখন আমাদের টিপি থাকবে হচ্ছে যে উপরের এই পয়েন্ট অফ ইন্টারেস্টটা। তো তারপর হচ্ছে যে আমাদের এই ছিল হচ্ছে যে মোটামুটিভাবে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। তো এখানে বিষয়টা হচ্ছে যে আমরা সবচেয়ে বেশি ফোকাস দিব হচ্ছে পনেরো মিনিটের কনফার্মেশনে। পনেরো মিনিটের কনফার্মেশনে হচ্ছে যে ওখানে মার্কেট স্ট্রাকচার দেখতে হবে, লিকুইডিটি দেখতে হবে, তারপর হচ্ছে যে মানে এফভিজি সহকারে অর্ডার ব্লক দেখতে হবে। তো ওই বিষয়গুলো দেখে এরপর হচ্ছে যে আমরা কনফার্মেশন নিয়ে এন্ট্রি নেওয়ার ট্রাই করব। তবে এখানে এখানে অবশ্যই হচ্ছে যে আমাদের স্ট্রং কনফার্মেশন লাগবে এইসব লেভেলে ট্রেড করার জন্য, কিন্তু মার্কেট এখনও হচ্ছে যে আপ ট্রেন্ড, সো সেক্ষেত্রে হচ্ছে যে ডাউনের জন্য সেল মানে সেলের জন্য হচ্ছে কোনোভাবেই ফোকাস রাখা যাবে না, আমাদের বাইয়ের জন্যই ফোকাস রাখতে হবে। মার্কেট যদি হচ্ছে যে এখানে এখানে যে পয়েন্ট অফ ইন্টারেস্টটা আছে এটা যদি মার্কেট ব্রেক করে দেয়, যদি নিচের দিকে ব্রেক করে দেয় তাহলে হচ্ছে যে আমরা পরবর্তীতে সেলের জন্য ফোকাস রাখবো। আর যত সময় পর্যন্ত এই লেভেল পর্যন্ত না আসতেছে মার্কেট তত সময় পর্যন্ত আমরা বাইয়ের জন্য ফোকাস রাখবো, কারণ হচ্ছে যে মার্কেট এটা মূলত কারেকশনের জন্য আসছে। তো এখান থেকে যদি আমরা দেখি দেন পরবর্তীতে মার্কেট আবার আপের জন্যই যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, তবে আমরা আপের দিকে ফোকাস রাখবো। আর যদি হচ্ছে যে শর্টের জন্য যদি আমরা ইউজ করি তাহলে হচ্ছে শর্টের জন্য দশ পনেরো পিপস বা বিশ পিপস বা চল্লিশ পিপসের জন্য আমরা হচ্ছে সেলের দিকে ফোকাস রাখতে পারি। মূলত আমরা বাইরের দিকেই ফোকাস রাখবো, কারণ মার্কেট এখনও আপট্রেন্ড। তো যদি এই লেভেলগুলো আপনি ড্র করে রেখে তারপর হচ্ছে যদি এগুলোতে আসে তাহলে কনফার্মেশন নিয়ে এন্ট্রি নেওয়ার ট্রাই করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিতে পারেন, একটা একটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পুরাতন হলে হচ্ছে যে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে যেখানে হচ্ছে যে আমি প্রতিদিন একটা করে সিগন্যাল দিয়ে থাকি। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনি টেলিগ্রাম চ্যানেলে ফ্রিতে জয়েন হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।